4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি মাল। আর এটা অন্যান্য এটা প্রাইস হবে হচ্ছে 2800 টাকা।
ও আচ্ছা, যারা বেশি পানি চায় প্রাইস হবে কিরকম এটা?
ময়লা বৃষ্টি আবর্জনা পরিষ্কার করার জন্য যারা সেফটি ট্যাঙ্কি কাটার মাঠ পাম্প চান তাদের জন্য হচ্ছে এই মাল 2000 টাকা, মাত্র 2000 টাকা, 100% কপার কোয়ালিটি।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 2000 টাকা।
শুধুমাত্র পুকুর সেচার জন্য নিতে চান, বেশি পানি প্রয়োজন, তাদের জন্য 3 ইঞ্চি এই মাঠ পাম্পটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস অটো সুইচ সহ দেওয়া আছে, পানি যদি কমে যায় সেক্ষেত্রে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর যদি পানি ভরা থাকে সেক্ষেত্রে অটোমেটিক চলতে থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির সুযোগ আছে, সুবিধা আছে। 6800 টাকা মাত্র, মাত্র 6800 টাকা।
মাত্র 6800 টাকা। কত ঘোড়া?
এটা হচ্ছে 2 গোড়া 2 ইঞ্চি, এটা হচ্ছে অফার প্রাইস।
2 ঘোড়া 2 ইঞ্চি, এত কমে?
25 ফিট তার আছে, পাশাপাশি অটো সুইচ দেওয়া আছে।
আচ্ছা, অটো সুইচ।
মাছের খামারের জন্য ব্যবহার করতে চান তারা হচ্ছে এই টাইপের মাঠ পাম্পটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ছোট ছোট মাছ যাতে না ঢোকে।
ছোট ছোট পোনা মাছ যাতে না ঢুকে যায় সেই ক্ষেত্রে এখানে সুন্দর জালি দেওয়া আছে।
হ্যাঁ, এখানে কিন্তু সুন্দর একটা জালি দেওয়া আছে।
এটা হচ্ছে বড় জালির পায়া,
আচ্ছা, এই যে যারা বেশি পানি চায় তাদের জন্য এটা বেস্ট হবে।
যারা বেশি পানি চায় অথবা 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি করতে হবে, কিন্তু এটা মেন ডেলিভারি হচ্ছে 3 ইঞ্চি ডেলিভারি,
3 ইঞ্চি। আপনারা ডেলিভারি কিন্তু বড় ছোট করতে পারবেন।
বড় ছোট করে। তার থাকবে হচ্ছে 25 ফিটই তার থাকবে লম্বা।
ও 25 ফুট তার থাকবে এটার সাথে।
জি
আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু মাঠ পাম্পের কালেকশন দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন আমরা সব ধরনের মাঠ পাম্পগুলো ডিসপ্লে করে রেখেছি। আর আমাদের সাথে আছে সামির ভাই। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, নাজমুল ভাই আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানে আসতে হলে গুলিস্তান নেমে 2 মিনিটের রাস্তা, ব্র্যাক ব্যাংকের অপোজিটে কার্বন গল্লিতে আমাদের দোকানটা অবস্থিত। আমাদের দোকানের নাম হচ্ছে SM tools, যেটা হচ্ছে আকবরি মেশিনারি মার্কেট, দোকান নম্বর C2।
তো দর্শক, তারপরে যদি চিনতে না পারেন আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো আমরা কিছু কালেকশন এখন আপনাদেরকে দেখাবো। তো সামির ভাই, সর্বপ্রথম আমরা কি ছোটোগুলো দিয়ে শুরু করবো নাকি?
জি, আমরা সর্বপ্রথম ছোট দিয়ে শুরু করি। যাদের বাসা বাড়িতে পানি জমে যায় তাদের জন্য হচ্ছে ছোট ছোট সাইজের মাঠ পাম্প।
হ্যাঁ, আচ্ছা, এগুলা কত ঘোড়া?
এটা হচ্ছে 0.75 কোয়ার্টার বলে, হাফ গোড়ার নিচে।
আচ্ছা আচ্ছা, হাফ ঘোড়ার নিচে। কীরকম প্রাইস হবে কীরকম এটা?
এটা প্রাইস হবে হচ্ছে 2800 টাকা। 2800 টাকা থেকে আমাদের মাঠ পাম্প শুরু।
এটা হচ্ছে 2800 টাকা।
জি, এটার সাথে তার থাকবে, আপনার তার থাকবে হচ্ছে 25 ফিটই তার থাকবে লম্বা।
আর এটার সাথে তো তারও থাকবে। ও 25 ফুট তার থাকবে এটার সাথে।
জি, আর পাইপ লাগবে হচ্ছে 1 ইঞ্চি ডেলিভারি পাইপ।
1 ইঞ্চি ডেলিভারি ব্যবহার করতে পারবে।
জি, এই যে দেখা যাচ্ছে। জি,
তো দর্শক, বাসাবাড়ির জন্য কিন্তু এগুলা বেস্ট। আচ্ছা, এরপর আর কি কালেকশন আছে?
এরপর কালেকশন আছে এর চেয়ে একটু বড় সাইজ হাফ গোড়া, যেটাতে আপনার অটো সুইচ সহ দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পানি যদি কমে যায় সেক্ষেত্রে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আর যদি পানি ভরা থাকে সেক্ষেত্রে অটোমেটিক চলতে থাকবে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, চলতে থাকবে, মানে অটো একটা সুইচ এটার সাথে দেওয়া থাকবে, আর তার তো দেওয়াই থাকবে।
জি, অটো একটা সুইচ সাথে দেওয়াই থাকবে, তার দেওয়া থাকবে 25 ফিটি তার।
আচ্ছা, এটা প্রাইস কত?
আর এটা প্রাইস হচ্ছে 3500 টাকা।
এটা হচ্ছে 3500।
জি,
আর ওই পাশে মেবি আরো ছোট্ট একটা আছে, এটা কি ভিন্ন কালার?
এই পাশে সেম ওই ছোটই ভিন্ন কালারের 1 ইঞ্চি ডেলিভারি, বাসাবাড়ি পানি ফালানোর জন্য একই দাম।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একই দাম। আর এই পাশে তো আরো একটা আছে, এটা কি সোলার নাকি?
জি, এটা হচ্ছে সোলারের চলার জন্য, সোলার ব্যাটারি 12 ভোল্টের ব্যাটারি দিয়ে চলবে।
ও হুম হুম,
এটাও ডেলিভারি 1 ইঞ্চি বাসাবাড়ি পানির জন্য অথবা সবজি, ছোটোখাটো সবজি ক্ষেতের জন্য।
বেস্ট আর কি। আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে 2000 টাকা, মাত্র 2000 টাকা, 100% কপার কয়েলের।
এটা হচ্ছে মাত্র 2000 টাকা। আচ্ছা, তো দর্শক আরও কিন্তু মাঠ পাম্পের কালেকশন আছে, এক এক করে আমরা দেখিয়ে দিব। আমরা ছোটোগুলো দিয়ে শুরু করি, ছোট থেকে বড় যাবো আস্তে আস্তে। ভাই এটা কত গোড়া?
জি, এটা হচ্ছে হাফ গড়া, এটা হচ্ছে SS body.
হুম হুম,
এটা অন্যান্য মালের তুলনায় ছোটোর মধ্যে অনেক হেভি মাল।
আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
জি, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, 4500 টাকা।
এটা হচ্ছে 4500 টাকা।
এটার সাথে এই এক 25 ফিট তার আছে, পাশাপাশি অটো সুইচ দেওয়া আছে।
আচ্ছা, অটো সুইচ তার প্রত্যেকটার সাথেই থাকবে।
জি, প্রত্যেকটার সাথেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
আর 1 ইঞ্চি ডেলিভারি দেওয়া আছে।
আচ্ছা, আর এরপরে কোনটা আছে?
এরপরে আছে হচ্ছে হলো 2 ইঞ্চি ডেলিভারির মাঠ পাম্প।
হুম হুম, 2 ইঞ্চি।
2 ইঞ্চি ডেলিভারি, যারা পুকুরের পানি সেচতে চান অথবা বাসাবাড়ি বড় গাতের পানি সেচতে চান তাদের জন্য 2 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, আর তলাটা কীরকম হবে?
তলা হচ্ছে গোল পায়া, জালি সিস্টেমের ঢালাই পায়া, নাট দেওয়া আছে, চাইলে খুলেও ব্যবহার করতে পারবেন।
এই যে নাট দেওয়া আছে, চাইলে কিন্তু খুলেও ব্যবহার করতে পারবেন।
জি, এটার প্রাইস হচ্ছে 6000 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা বলে দিবেন।
এটা হচ্ছে 2 গোড়া 2 ইঞ্চি, বডিটা হচ্ছে কাস্টিং বডি।
আর বডিটা কি কাস্টিং হবে? হ্যাঁ হ্যাঁ।
যারা মাছের খামারের জন্য ব্যবহার করতে চান তারা হচ্ছে এই টাইপের মাঠ পাম্পটা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ছোট ছোট মাছ যাতে না ঢোকে।
ছোট ছোট পোনা মাছ যাতে না ঢুকে যায় সেই ক্ষেত্রে এখানে সুন্দর জালি দেওয়া আছে।
হ্যাঁ, এখানে কিন্তু সুন্দর একটা জালি দেওয়া আছে, আবার চাইলে এটা খোলাও যাবে।
জি, চাইলে খুলেও ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রাইস আমরা দিচ্ছি হচ্ছে 6500 টাকা অফার প্রাইসে।
আর কত ঘোড়া কত ইঞ্চি?
এটা 2 ঘোড়া 2 ইঞ্চ। পরে ভাই আমরা চলে আসবো হচ্ছে এসএস বডির মধ্যে। এসএস বডির মধ্যে এটা হচ্ছে গোল পায়া। এটা দিয়ে হচ্ছে আপনার যারা পানি বেশি দরকার, হাই স্পিড মোটর।
আচ্ছা, তলাটা দেখিয়ে দিবেন আমাদের।
এই তলাটা দেখে অনেকে এটা কাটার মনে করে, অথচ এটা কাটার, ডাবল কাটার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
যারা হচ্ছে গবাদি পশু পাখির ময়লা বিষ্ট আবর্জনা পরিষ্কার করার জন্য, যারা সেফটি ট্যাঙ্কি যেমন ড্রেনের পানিগুলো পরিষ্কার করার জন্য যারা কাটার মাঠ পাম্প চান তাদের জন্য হচ্ছে এই মালটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে ডাবল ডাবল ব্লেড দেওয়া, দেখতে পারবেন।
আচ্ছা, এই যে দর্শক দেখুন, দেখা যাচ্ছে আপনার গরুর খামারে যদি গোবর থাকে, কোনো ময়লা থাকে, তাহলে কিন্তু এই যে কাটার মাঠ পাম্পে ছোটোখাটো যে পাথর বলেন, খোয়া বলেন, সব কিন্তু কেটে উঠিয়ে ফেলবে।
জি, গোবর থাকে কেটে উঠে ফেলবে। জি, এটা প্রাইস দিচ্ছি আমরা 8500 টাকা অফার প্রাইস, 8500 টাকা।
আচ্ছা, এটা কীরকম প্রাইস কীরকম? 8500 টাকা। কত ঘোড়া কত ইঞ্চি?
জি, এটা হচ্ছে 2 ঘোড়া 2 ইঞ্চি।
2 ঘোড়া 2 ইঞ্চি।
জি, 2 ঘোড়া 2 ইঞ্চি।
আচ্ছা, এরপরে কোনটা আছে?
এরপরে আমরা একটা নতুন ব্র্যান্ডের পরিচয় করাবো, সেটা হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ড। এই যে আপনি একটু সামনে আসলে দেখতে পারবেন মুসাশি ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
এটা আমরা নতুন নতুন ব্র্যান্ড পরিচয় করাচ্ছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এটা আমাদের 2 সপ্তাহের একটা অফার চলছে এসএস বোর্ডের মধ্যে, মুসাশি ব্র্যান্ড।
ভাই, এটা কি ব্র্যান্ড বললেন এটা? ও, এটা কি আপনাদের নতুন ব্র্যান্ড?
জি, এটা হচ্ছে আমাদের নতুন ব্র্যান্ড।
কি অফার দিচ্ছেন? কি অফার?
এটাতে অফার হচ্ছে 2 সপ্তাহ, যারা 2 সপ্তাহের ভিতরে এই মালটা কিনবেন বা যারা নিতে আসবেন তাদের জন্য অফার প্রাইস হচ্ছে 6800 টাকা মাত্র, মাত্র 6800 টাকা।
মাত্র 6800 টাকা। কত ঘোড়া?
এটা হচ্ছে 2 গোড়া 2 ইঞ্চি। এটা হচ্ছে অফার প্রাইস।
2 ঘোড়া 2 ইঞ্চি, এত কমে?
জি, এটা শুধুমাত্র সীমিত অফারের জন্য, সীমিত সময়ের জন্য এই অফারটা চলছে আমাদের নতুন ব্র্যান্ড উপলক্ষে।
ও আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা কিন্তু 2 ঘোড়া 2 ইঞ্চি পেয়ে যাবেন নামে মাত্র দামে, অফারে কিন্তু পেয়ে যাবেন 2 সপ্তাহের জন্য।
জি, 2 সপ্তাহের জন্য।
তো যোগাযোগ করবেন। আর এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে আমরা একটু চলে আসবো 3 ইঞ্চি ডেলিভারি মালে। 3 ইঞ্চি ডেলিভারি মালের মধ্যে হচ্ছে এসএস বডির মধ্যে আমাদের এই মালটা গোল পায়া মালটা, যারা হচ্ছে বেশি পানির জন্য চান তাদের জন্য যে গোল পায়াটা, এই তলাটা একটু দেখবেন, এই যে এটা হচ্ছে রিং পায়া তলা, এটা ভিতরে হচ্ছে বন পাখা।
হ্যাঁ, একটু তলাটা দেখাবেন। হ্যাঁ, এই যে দেখুন দর্শক তলাটা। হ্যাঁ, এই যে তলা। হ্যাঁ হ্যাঁ।
যারা শুধুমাত্র পুকুর সেচার জন্য নিতে চান, বেশি পানির প্রয়োজন, তাদের জন্য 3 ইঞ্চি এই মাঠ পাম্পটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইসটা আমরা দিচ্ছি হচ্ছে 8500 টাকার মধ্যে, মাত্র 8500।
8500।
জি, এগুলো সবগুলো আমাদের হচ্ছে অফার প্রাইসে চলছে সীমিত সময়ের জন্য, 2 সপ্তাহের জন্য।
হ্যাঁ হ্যাঁ।
জি, এরপরে আমরা এই যে সিমিলার একটু দেখাবো, এটা হচ্ছে এটার থেকে একটু বড়, এটা হচ্ছে 3 ঘোড়া 3 ইঞ্চি, 3 ঘোড়া 3 ইঞ্চি নৌকা পায়া।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন? হ্যাঁ, 3 ঘোড়া 3 ইঞ্চি নৌকা পায়া।
জি, এটাও আপনার পুকুর সেচার জন্য, যারা পুকুর সেচার জন্য অথবা ছোট পরিসরে সবজি খেতে পানি দিবে তাদের জন্য হাই স্পিড মোটর।
হুম হুম আচ্ছা, এটা প্রাইসটা বলে দিবেন।
এটার প্রাইসটা পড়বে হচ্ছে 9500 টাকা। জি, 9500 টাকা, 3 গোড়া 3 ইঞ্চি।
9500। আর এগুলো তো ডেলিভারি খুলে বড় ছোট করা যাবে।
হ্যাঁ, ডেলিভারি খুলে বড় ছোট করা যায়, যার ইচ্ছা সে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি করতে পারবে, 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি করতে পারবে, কিন্তু এটা মেন ডেলিভারি হচ্ছে 3 ইঞ্চি ডেলিভারি,
3 ইঞ্চি আপনারা ডেলিভারি কিন্তু বড় ছোট করতে পারবেন, এই সুবিধাটা কিন্তু এখানে পাবেন।
বড় ছোট করতে পারবে। জি জি, এটা প্রপার ডেলিভারি হচ্ছে 3 ইঞ্চি।
আর আরও বড় যারা নিতে চায় তাদেরকে আমি কিছু কালেকশন দেখাবো। এই যে এখানে কিন্তু একটা আছে ভাই, এটা কত?
এটা হচ্ছে 4 ইঞ্চি ডেলিভারির মাল, 4 ইঞ্চি 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি মাল।
আচ্ছা হ্যাঁ, কত ঘোড়া?
আর এটা অন্যান্য যারা বেশি পানি চায় তাদের জন্য একমাত্র।
ও আচ্ছা, যারা বেশি পানি চায়। হ্যাঁ
যারা এটা হচ্ছে অন্যান্য মডেল থেকে খুবই ব্যতিক্রম। একটু সামনে আসলে নাজমুল ভাই দেখতে পারবেন, এই পায়াটা দেখেন, এটা হচ্ছে বড় জালির পায়া।
এই যে দেখুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে যারা বেশি পানি চায় তাদের জন্য এটা বেস্ট হবে।
যারা বেশি পানি চায় অথবা যারা যদি কেউ পুকুর সেচতে চায় তাদের জন্য এটা সুবিধা, বড় মাছ কখনো আটকাবে না, পানি বের হবে সুবিধা মতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে দর্শক দেখুন, এটা কিন্তু ডেলিভারি অনেক বড়, চাইলে ছোট বড়।
এটা আপনি চাইলে ছোট বড় করতে পারবেন, 5 ইঞ্চি পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা, এটা প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস আমরা রাখছি হচ্ছে 12,000 টাকা।
এটা হচ্ছে 12,000 টাকা। কত ইঞ্চি কত ইঞ্চি ডেলিভারি?
জি, 12,000 টাকা। এটা হচ্ছে 4 ইঞ্চি ডেলিভারি, 4 গোড়া 4 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, এরপরে কোনটা আছে যে এখানে?
এরপরে আসছে হচ্ছে এই যে, এটা হচ্ছে নৌকা পায়ের মধ্যে এসএস বডি, এসএস বডি, জি, এসএস বডি 4 ইঞ্চি ডেলিভারি সেমি, কিন্তু 4 গোড়া 4 ইঞ্চি এসএস বডির মধ্যে।
নৌকা পায়া এসএস বডি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, একটু ঘুরিয়ে দেখাবেন দর্শকদের। হ্যাঁ, এই যে দর্শক দেখুন, এটা কিন্তু অনেক বড় বডি।
জি, এই যে অনেক বড় বডি, অনেক বড়।
যারা বেশি পানি চান এটা দেখতে পারেন।
জি, এটার প্রাইস আমরা রাখছি অফার প্রাইসে 14,000 টাকা।
এটা প্রাইস কত? এটা হচ্ছে 14,000 টাকা।
14,000 টাকা। জি, এটা 4 গোড়া 4 ইঞ্চি এসএস বডি।
কত করে কত ইঞ্চি বললেন? আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা আরও কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখুন, যারা এগুলো নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভাই ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন? আর কয়েলটা?
আমরা ওয়ারেন্টি পারপাস দিচ্ছি হচ্ছে মাল অনুযায়ী 5 বছর, প্রত্যেকটা মালে 5 বছরের সার্ভিস, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আর 100% কপার হবে?
জি, 100% কপার হবে। কপার যদি না থাকে মেমোতে লেখা থাকবে, কপার না থাকলে আমার মাল আমাকে ফেরত দিয়ে আপনারা টাকা বুঝে নিয়ে যাবেন।
আচ্ছা, আর ওই কুরিয়ার কন্ডিশন কিভাবে করতেছেন?
কুরিয়ার কন্ডিশন আমরা ঢাকার যে কোনো প্রান্তে, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারির সুযোগ আছে, সুবিধা আছে, কুরিয়ারের মাধ্যমে সুযোগ সুবিধা আছে, আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে আর কি, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে।
কন্ডিশনে নিতে পারবো, যে কিছু টাকা অ্যাডভান্স করে কন্ডিশনে আমরা ছেড়ে দিই মাল।
আচ্ছা, তো দর্শক আপনারা কিন্তু কন্ডিশনে নেওয়ার সুযোগটা পাবেন। তো আমরা ভিডিও শেষ করে দেবো। ভাই ঠিকানাটা বলে দিবেন আমাদের।
ঠিকানা হচ্ছে 113 নবাবপুর রোড, ব্র্যাক ব্যাংকের অপোজিটে, কার্বনগলির ভিতরে আকবরি মেশিনারি মার্কেট, দোকান নম্বর C2।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।